নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব
গীতার মাহাত্ম্য। এর আগের পর্বগুলো আমরা শুনেছিলাম গীতার 18টি অধ্যায়, যেগুলি পদ্যের মাধ্যমে গীতার অর্থ বোঝানো হয়েছে। আজ আমরা শুনব গীতার মাহাত্ম্য। এটিও পদ্যের মাধ্যমে বর্ণিত হয়েছে। আপনারা সকলে মন দিয়ে শুনবেন। আমরা এখন শুনছি শ্রীমদ্ ভগবদ্ গীতার অপূর্ব মাহাত্ম্য। ঋষি কহিলেন, নারায়ণ ক্ষেত্রে ব্যাস ঋষির বর্ণিত
গীতার মাহাত্ম্য মোরে বলো হে সুত।
সুত কহিলেন,
গীতার মাহাত্ম্য কথা
অতি গুহ্যতম, বর্ণিতে সেসব কথা কে হয় সক্ষম? সম্যক জানেন কৃষ্ণ কিছু কুন্তি সুত, ব্যাস শুকদেবাদি জানেন কিঞ্চিত। অন্য সবে কিছু কিছু করয়ে কীর্তন, ব্যাস মুখে শুনেছি যা করাব শ্রবণ। সর্ব উপনিষদ হয় ধেনুর সমান, ইহার দোহন কর্তা কৃষ্ণ ভগবান। দুগ্ধ সম সুমধুর গীতামৃত পান করেছেন একমাত্র কুন্তির সন্তান। ত্রিলোক মঙ্গলতরে সেই ভগবান গীতামৃত অর্জুনেরে করিলেন দান। সংসার সমুদ্র পারে যেতে ইচ্ছা যার, গীতারূপ তরণীতে সেই হয় পার। যে মূঢ় না করে গীতা পঠন শ্রবণ, না পারে লভিতে মোক্ষ সেই মূঢ়জন। অহর্নিশি গীতা যে বা পড়ে কিংবা শোনে, দেবসম সেই জন জানিবেক মনে। বুঝাইতে ভক্তিতত্ত্ব কৃষ্ণ ফাল্গুনীরে, রণক্ষেত্রে গীতামৃত শোনালেন তারে। ভক্তি মুক্তিপ্রদ গীতা 18 অধ্যায়, ক্রমশ চিত্তের শুদ্ধি অবশ্যই হয়। গীতারূপ জলে স্নানে ভবমল যায়, শ্রদ্ধাহীনে হস্তি স্নান সমতুল্য হয়। পঠন পাঠন গীতা না করে যে জন, মনুষ্য লোকেতে তার বৃথায় জীবন। যেজন গীতার তত্ত্ব কিছু নাহি জানে, ধিক ধিক তার কুলশীল মানধনে। অধর পামর যে বা গীতা নাহি জানে, ধিক তার সম্পদেতে ধিক তার জ্ঞানে। গীতাশাস্ত্রে যার নাহিক কোনো জ্ঞান, ধিক তার অদৃষ্ট ও পূজা যশ মান। গীতাশাস্ত্রে আসক্তি না আছয়ে যাহার, ব্রত তপ যশে ধিক ধিক জ্ঞানে তার।
গীতার প্রকৃত অর্থ অমৃত সমান। গীতা ছাড়া জ্ঞানে কহে আসুরিক জ্ঞান। ধর্মবর্জিত গীতা বেদান্ত রহিত। গীতা পাঠে হয় জ্ঞানচক্ষু উন্মীলিত। শ্রী হরিবাসরে বিষ্ণু পর্বে গীতা পড়ে শত্রুগণ ক্ষতি তার করিতে না পারে। শালগ্রাম দেবালয় শিবালয় নদী তীরে পরম সৌভাগ্য গীতা পাঠে লাভ করে। বেদ পাঠ, যজ্ঞ, দান, ব্রত আচরণ অথবা যদ্যপি করে তীর্থ দর্শন। গীতা ভিন্ন তুষ্ট নন দেবকী নন্দন, ভক্তিভাবে গীতা পাঠ করে যেই জন, সর্বশাস্ত্র মর্ম বুঝে সেই মহাজন। যোগস্থানে সিদ্ধপীঠে সজ্জন সভায় গীতা পাঠে ব্রহ্মজ্ঞান সুনিশ্চিত হয়। প্রতিদিন গীতা পাঠ অথবা শ্রবণ অশ্বমেধ যজ্ঞফল হয় সম্পূরণ। গীতার্থ শ্রবণ কিংবা যে করে কীর্তন, অচিরে পরম পদ পায় সেই জন। গীতা দানে প্রিয় ভার্যা লভে সুনিশ্চয়, সৌভাগ্য আরোগ্য ভার্যা প্রিয় সদা রয়। গীতার পূজানে অভিচার দূরে যায়, আধি ব্যাধি শোক তাপ সেথা নাহি রয়। বিস্ফোটকাদি ব্যাধি না রহে সেখানে, নিত্যভক্তি দাস্য লাভে কৃষ্ণের চরণে। যেই জন গীতাভ্যাসে হয়ে থাকে রত, বন্ধুত্ব জন্মায় সব প্রাণীর সহিত। গীতা পাঠকারী কৃষ্ণ সঙ্গী রূপে রয়, সর্বমহাপাপে যদি সেই লিপ্ত হয়। পদ্মপত্রে নীরসম বন্ধমুক্ত হয়, অনাচার নিন্দনীয় ভক্ষাভক্ষ খায়। ইন্দ্রিয়ের কৃত পাপ জ্ঞানাজ্ঞান মতো গীতা পাঠে নাশ হয় জানিবে সতত। গীতা পাঠ করেছেন যেই মহাজন, পাপে লিপ্ত নাহি হন তিনি কদাচন। চুরি যদি করে কেহ রত্ন সমুদয়, একবার গীতা পাঠে নিষ্পাপ সে হয়। সাগ্নিক যে জন তার গীতাগত প্রাণ, জাপক পণ্ডিত সেই সেই ক্রিয়াবান। গীতা পাঠ স্থানে প্রয়াগাদি তীর্থ রয়, যোগীগণ পাঠকের দেহরক্ষী হয়। যেখানেতে গীতা আসে তা কৃষ্ণ ভগবান, নারদ ধ্রুবাদি সহ রণ বিদ্যমান। গীতা পাঠ পঠন কিংবা গীতার বিচার, রাধাসহ কৃষ্ণ সেথা করেন বিহার। শ্রী ভগবান কহিলেন, গীতাই হৃদয়, গীতা অতি শ্রেষ্ঠ জ্ঞান, শ্রেষ্ঠ পথ শ্রেষ্ঠাধার, গীতা শ্রেষ্ঠ স্থান। গীতাতেই বাস মম, গীতাই ভবন, গীতা জ্ঞানে ত্রিভুবন করি যে পালন।
বিদ্যা মধ্যে শ্রেষ্ঠ গীতা ব্রহ্মরূপা হয়, অর্ধমাত্রা চিদানন্দা অনির্বাচ্যময়। হে পার্থ, গীতার নাম করহ শ্রবণ, দূর করে সর্বপাপ গীতার কীর্তন। গঙ্গা গীতা সাবিত্রী ও সত্যা স্বরূপিণী, ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা রূপিণী। ত্রিসন্ধ্যা রূপেতে গীতা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি রূপিণী। বেদত্রয়ী পরানন্দা ভ্রাতি বিনাশিনী, গীতায় জানিবে সর্ব দুঃখ বিনাশিনী। তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি রূপে সিদ্ধি লাভ হবে, অন্তকালে পরমার্থ অবশ্য লভিবে। অর্ধপাঠে গোদান 3 ভাগে সোমফল, 6 অংশে পাঠে গঙ্গা স্নানে সমফল। ইন্দ্রলোক প্রাপ্ত হয় 2টি অধ্যায়, কল্পকাল বাস করে আনন্দিত হয়ে। এক অধ্যায়ে রুদ্রলোকে সেই বাস করে, এইরূপে গীতা যে বা পড়ে ভক্তি ভরে। অর্ধ এক চতুর্থাংশ পাঠ করে যেই, শত মন্বন্তর সূর্যলোক লভে সেই। 1, 2, 4, 5, 7 কিংবা 10 পাঠে চন্দ্রলোকে বাস অযুত বরস। মৃত্যুকালে একাধ্যায় অথবা চরণ স্মরণে পাঠক পরমপদ প্রাপ্ত হন। মৃত্যুকালে মহাপাপী অধম যে জন, মুক্তি লভে গীতা অর্থ করিলে শ্রবণ। গীতার সহিত যেই প্রাণত্যাগ করে, বিষ্ণুসহ করে বাস বৈকুণ্ঠ মাঝারে। একাধ্যায় গীতা পাঠে যার প্রাণ যায়, পুনর্জন্ম লোভী সেই মুক্তি পদ পায়। মৃত্যুকালে গীতা যেই করে উচ্চারণ, পূর্বকৃত পাপ তার নিশ্চয় খণ্ডন। গীতা পাঠে কর্মে কোনো দোষ নাহি হয়, শ্রাদ্ধকালে পিতৃ আত্মা স্বর্গপুরে যায়। গীতা পাঠ সহ শ্রাদ্ধে তুষ্ট পিতৃগণ, পিতৃলোকে মহানন্দে করেন গমন। ধেনুপুচ্ছ সহ গীতা দানে যেই জন, কৃতার্থ নিশ্চিত তিনি হন সেই ক্ষণ। স্বর্ণসহ গীতা দানে না আসে ধরায়, শত গীতা দানে জন্ম মৃত্যু পার হয়। গীতা দান ফলে দাতা বিষ্ণুলোকে যায়, মহানন্দে বিষ্ণুসহ নিবাস করয়। অর্থ শুনি গীতাদানে বাসনা পুরয়, শ্রবণে না পাঠে তারা গরল ভক্ষয়। এ সংসারে দুঃখ ভুঞ্জি লোভী গীতা জ্ঞান, অবহেলে ভক্তি মুক্তি সুখ সেই পান। জনকাদি রাজগণ গীতাশ্রয় করি, আয়াসে পারে গেছে পেয়ে গীতা তরি। গীতা পাঠে উচ্চ নিচ ভেদ নাহি হয়, সমজ্ঞান হয় গীতা পাঠে সুনিশ্চয়।
অহংকারী গীতানিন্দা নরকে ডুবায়। অমান্যেতে এক কল্প রহে যে তথায়। গীতা অর্থ যেই মূঢ় না করে শ্রবণ, জন্ম জন্ম শূকরযোনি করে সে ভ্রমণ। চুরি করি গীতা যেই করে আনয়ন, সকল নিষ্ফল তার বৃথাই জীবন। স্বর্ণ ভোজ্য পট্টবস্ত্র সহ গীতাদান করিলেই তুষ্ট হন কৃষ্ণ ভগবান। শ্রীহরির প্রীতি লাগি গীতা পাঠকেরে সন্তুষ্ট করিবে তারে নানা উপচারে। সূত কহিলেন, গীতার মাহাত্ম্য কৃষ্ণ প্রোক্ত পুরাতন, গীতান্তে করিলে পাঠ সুখ ভোগী হন। গীতান্তে মাহাত্ম্য পাঠ যে জন না করে, বৃথা পাঠ হয় তার জানিও অন্তরে। মাহাত্ম্য সহিত গীতা পড়ে যেই জন, সর্বপুণ্য লাভ করে সেই মহাজন। ইতি শ্রী শ্রী ভগবদ্ গীতা মাহাত্ম্য সমাপ্ত হল।